বিশ্ব সাহিত্য কেন্দ্রের উদ্যোগে চলছে ভ্রাম্যমান বইমেলা। আ চল শুরু হয়েছে আটই জানুয়ারি, চলবে এগারো জানুয়ারি পর্যন্ত, মানে আগামীকাল শেষ দিন। আপনারা সবাই আসতে পারেন পরিবার সহ সদস্যদের। আজকে মেলাতে প্রধান বিষয় ছিল আ ছোট ছোট বাচ্চারা যারা আসলে পড়াশোনা করতে জানে না, কিন্তু আব্বা আম্মার সাথে মেলাতে এসছে। সেরকম একটু কিছু বাচ্চাদের নিয়ে আমি একটু ভিডিওটি করলাম। একটি বাচ্চা বই কেনার জন্য দেখছে আদর্শ লিপি ক, খ, গ, ঘ। আসলে আমরা এমন একটা জাতি যে জাতি ভাষার জন্য আসলে প্রাণ দিয়েছি, এই জন্য আমরা গর্ব করতে পারি। ছোট্ট বাচ্চা বেলুন নিয়ে খেলা করছে এবং আমাকে দেখে যে সে ভয় পাবে, ভয় আসলে নাই, ভয় দূর করে দিয়েছে। ছোট ছোট বাচ্চারা সবাই আসছে এই বইমেলাতে গার্জিয়ানদের সাথে। ধন্যবাদ তাদেরকে, অভিভাবকদের, যারা আপনাদের বাচ্চাদেরকে সাথে নিয়ে মেলাতে আসছেন। ছোট্ট বাচ্চা, যে বাচ্চা আসলে যারা একটা সময় দেশকে নেতৃত্ব দেবে, তারাই কিন্তু আজকে বইমেলায় প্রধান আকর্ষণ ছিল। এই ছিল বইমেলা নিয়ে ছোট্ট একটি ভিডিও এবং সে কিন্তু সাথে সাথে আমার কাছে চলে আসলো। দেখেন একটা ছোট বাচ্চা কিভাবে বইমেলাতে আসলে মজা করছে। আগামীকালকে অবশ্যই আপনারা সবাই আসবেন, বিশেষ করে আপনাদের বাচ্চাদের নিয়ে আসবেন। ধন্যবাদ।